হরি ওম। অখণ্ড সংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড, চট্টগ্রাম, বাইশে জ্যৈষ্ঠ তেরোশো ছয়ত্রিশ। ক্ষণস্থায়ী আত্মসুখের প্রতি বিদ্রোহ। শ্রী শ্রী বাবামণি চট্টগ্রাম পাথরঘাটা আশ্রমে আসিয়াছেন। কয়েকটা উন্নতিকামী যুবকের সহিত কথাবার্তা হইতেছে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মানুষের প্রতি মানুষের অপ্রেমই জগতের সকল অশান্তির মূল। আবার ক্ষণস্থায়ী আত্মসুখের প্রতি অস্বাভাবিক লালসাই মানুষের প্রতি অপ্রেমের উৎস। এসো আমরা ক্ষণস্থায়ী আত্মসুখের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করি। আত্মসুখ বিদ্রোহ ঘোষণার ঘোষণায় চরিত্রবলের আবশ্যকতা। শ্রী শ্রী বাবামণি বললেন, বিদ্রোহ ঘোষণা নিতান্ত মুখের কথা নয়, নিতান্ত ছেলে খেলা নয়। বিদ্রোহ ঘোষণায় চরিত্র বল লাগে। চরিত্রে যার বল নেই তার বিদ্রোহ ঘোষণা নাটুকেপনা নাটুকেপনা ছাড়া আর কিছুই নয়। আদর্শ নিষ্ঠাই বিদ্রোহের প্রাণ, সেই নিষ্ঠা আসে চরিত্র থেকে। কুমিল্লা, ছাব্বিশে জ্যৈষ্ঠ তেরোশো ছয়ত্রিশ। ভক্তগণ মধ্যে বসিয়া নানা সৎ কথার আলোচনা হইতেছে। অতীতের জ্ঞানীদের দান তোমাদের জন্য, শ্রী শ্রী বামন তোমাদের অতীতের জ্ঞানীদের দান তোমাদের জন্য, অতীতের জ্ঞানীদের দান তোমাদের জন্য। শ্রী শ্রী বাবামণি বললেন, জগতে যুগে যুগে কত কত মনীষীর আবির্ভাব হচ্ছে। জগৎকে তারা কত রকমের চিন্তার সম্পদ দিয়ে যাচ্ছেন। কেউ রম্য বেশ, কেউ দিব্য ভূষা, কেউ মূল্যবান হীরামাণিক্য, কেউ মধুময় তত্ত্ব জগতের জ্ঞান ভাণ্ডারকে উপহার দিচ্ছেন। এসবই তোমাদের জন্য। অতীতের সকল মহতের সকল দান অনন্ত অনাগতের সকল মানব সন্তানের জন্য। মুনির অন্ত নেই, মনীষীর অন্ত নেই, কবির অন্ত নেই, দার্শনিকের অন্ত নেই, ঋষির অন্ত নেই, তপস্বীর অন্ত নেই। এসব অনন্ত মহাজন অনন্ত বৈচিত্র্য সম্পন্ন জ্ঞান রাশি তোমাদের জন্যই রেখে গেছেন। সকল জ্ঞানীর জ্ঞানই তোমার কাজে না আসিতে পারে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু সকলের সকল কথাই যে তোমার ওই কাজে আসবে এরূপ মনে করা ভুল। বাজারে শত শত দোকান থাকে, সব দোকান থেকে সওদা করতে গেলে তোমার করিতে কুলাবে? জগতের লক্ষ লক্ষ জ্ঞানীদের সকলের সকল কথা শুনতে গেলে তোমার পরমায়ুতে বের পাবে। এজন্য কোনটিতে তোমার দরকার আর কোনটি তোমার নিষ্প্রয়োজন তা নির্ধারণ করে নেবার শক্তি তোমার থাকার দরকার।
Kant, Hegel, Spinoza, Spencer, Verne, Bacon, Kapil, Kanada, Gautam, Buddha, Shankar, Chaitanya প্রভৃতি করে সকল দেশে সকল যুগে নানা মনীষীরা নানা প্রকারের দান তোমার জন্য রেখে গেছেন। কিন্তু তুমি অনুসরণ করবে কাকে? কার বাণী শুনে নিজেকে চালাবে? একের মতের সাথে অপরের মতের বিরোধ আবিষ্কারের জন্য প্রতিভার প্রয়োজন হবে না। মতামতের সংঘর্ষ ও অসামঞ্জস্য সাধারণ লোকের চোখেও পড়বে। দুজন, চারজন বা দশজন জ্ঞানীর মতামতকে খিচুড়ি পাকিয়ে গ্রহণ করার অসুবিধা আছে, কারণ ডাল আর চাল পৃথক বস্তু হলেও তাদের মধ্যে স্বাদের সামঞ্জস্য আছে, তাই খিচুড়ি পাকালে চলে। কিন্তু ঋষি মহর্ষিদের বিভিন্ন মতামতের ভিতরে সেই সামঞ্জস্য খুঁজে বের করা অতি সহজ কর্ম নয়। সাম্প্রদায়িক আচার্যদের উপদেশ উপদেশ শ্রী শ্রী বাবামণি বললেন, এজন্য শিষ্যকে একনিষ্ঠার পথে চলবার উদ্দেশ্যে এক এক আচার্য এক একটা করে সম্প্রদায় করেছেন এবং ভিন্ন ভিন্ন মহাদ মহৎ ব্যক্তিরা ভিন্ন ভিন্ন মতামতের হট্টগোলের মধ্যে শিষ্যকে যেতে নিষেধ করে বলে দিচ্ছেন, হাজার দোকানদার হাজার জিনিসের ক্যানভাস করছে, তাতে তোমার কি? তাদের মনোহারী বচন বিন্যাস আকৃষ্ট হও না, তাদের চিত্ত বিনোদকারী স্তোক বাক্যকে অনাদর করো। আমি যা বলে দিয়েছি শুধু সেই সেইটুকুতেই ঐকান্তিক আস্থা স্থাপন করো, এর ভিতরে দিয়েই পরম কুশলকে আহরণ করো। চৈতন্যপন্থী বলেছেন, শঙ্কর মতকে সামারিলি রিজেক্ট, সদ্য নামঞ্জুর করো। রামানুজপন্থী বলেছেন, সাবধান, পাগলা হাতিতেও যদি তাড়া করে তবু শৈব মন্দিরে আশ্রয়ার্থী হয়ে যাবে না। বৈষ্ণব মতাবলম্বী বলেছেন, বুদ্ধদেব ভগবানের অবতার, কিন্তু তিনি এই উদ্দেশ্যে অবতার হয়ে এসেছেন যেন সকল লোক উদ্ধার পেয়ে গোলক বৈকুণ্ঠে ভিড় জমাতে না পারে। কথা শুনে মনে হয় যেন সেখানে ভেন্টিলেশনের প্রয়োজন। যিনি নিজ সম্প্রদায়ভুক্ত শিষ্যকে যাই বলুন, কথাগুলির ভালোমন্দ বিচার না করে উদ্দেশ্যকে খুঁজতে গেলে দেখা যাবে যে প্রত্যেকেই চাচ্ছেন শিষ্য একনিষ্ঠ প্রযত্নে সাধন পরায়ণ যেন হয়। দশ জায়গায় চাখাচাখি করতে গিয়ে শেষে যেন সে খেই হারিয়ে না ফেলে। বহু পুরুষের সাথে প্রীতিপূর্ণ ঘনিষ্ঠতা রক্ষা করতে গেলে অনেক সময় নিতান্ত সতীরমণীরও যেমন পতিব্রতে পাতিত্ব আসা সম্ভব।
বহু প্রকারের মতামতের সাথে ঘনিষ্ঠতা করতে গেলে সাধকেরও তেমন নিজ সাধনে নিষ্ঠাচ্যুতি ঘটে যেতে পারে। বাক্যগুলি সাম্প্রদায়িক আচার্যেরা যার কাছে যেমন করেই বলুন, তাহাদের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে নিজ সম্প্রদায়ভুক্ত শিষ্যদের সাধন নিষ্ঠাকে অটুট ও অটল রাখা। হরি ওম, হরি ওম।